মুসলমানরা কেন বারবার পরাজিত হচ্ছে কেন বারবার পিছিয়ে আসছে এবং এর থেকে উত্তরণ কিভাবে আমরা উপরে উঠতে পারব তার বিবরণ ইসলাম থেকে দূরে সরে যাওয়া দুশো কোটি মুসলমান আছে দুনিয়ায় সাতান্নটা মুসলমানের দেশ আছে ইসলামের তালিম থেকে আমরা দূরে চলে আসছি আমাদের মাথায় টুপি আছে মুখে দাঁড়িয়ে আছে ঘুসখানা ছাড়ি নাই মুখে দাঁড়িয়ে আছে জুব্বা আছে আমারও দাঁড়ি নাই আমারও দাঁড়ি নাই আমি সব জায়গায় বলি তিন জিনিসের জন্য মানুষ পৃথিবী পাগল এক ক্ষমতার জন্য পাগল দুই সম্পত্তির জন্য পাগল টাকার জন্য পাগল মানুষ তিন সেক্সের জন্য পাগল তো ইসলাম থেকে দূরে সরে আসছে আজান দিলে মসজিদে যায় অফিসে বসে ঘুষ খাই সুন্দর বালক দেখলে যাদের মুখে দাঁড়ি নাই যাদের মুখে মুস নাই নাভিনিসে ক্যাশ নাই এদের দেখলে আমরা সিটু যাই পাগল হয়ে যায় পাগল স্কুলে যায় কলেজে যায় মাদ্রাসায় যায় মহিলা মেয়েরা এদের দেখলে আমাদের কলিজের ভিতর গুর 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 করবে তো ইসলাম থেকে দূরে চলে আসার কারণে আমাদের পতন আমাদের পতন আমাদের আখলাক নাই আমাদের চরিত্র নাই ইসলামের তালিম থেকে আমরা দূরে সরে আসছি সুরে মোহাম্মদের সাত নম্বর আয়াত আল্লাহ বলছেন তোমরা যদি আল্লাহকে সাহায্য করো আল্লাহ তোমারও সাহায্য করবেন তোমার পাকে আল্লাহ তালা মজবুত করে দিবেন দুই আমাদের পতনের পিছিয়ে আসার দু নম্বর কারণ ভ্রাত্রি প্রেমের অভাব করল মুসলিম আহুল মুসলিম এক মুসলমান আর এক মুসলমানের ভাই ইন্দাম পৃথিবীর সমস্ত মুসলমান মায়ের পেটের ভাই ইস্তকা আইন হো ইস্তাকা রাসু হো ইস্তাকা করল পায়ে যদি গুতা খায় শোক দিয়ে পানি আসে হাতে যদি আঘাত পায় মাথা ব্যথা করে ফিলিস্তিনের মুসলমানদের উপর ইসরায়েলি বড় বড় বাহিনী যখন গুলি মারে বাসখালীর মানুষের চোখে পানি আসে এটাই ভ্রাতৃত্ব বোধ এটাই ফ্রেটারনি অফ দি মুসলিমা এ ভ্রাতৃত্ব বোধ এখন আর নাই ইসরায়েলের সাথে ফিলিস্তিনের যখন যুদ্ধ হামাস বেশ কিছু ইসরায়েলি শূন্য ধরে নিয়ে আসছে ওখানে বোমা মারছে ক্ষেপণাস্ত্র মারছে রকেট মারছে তখন আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন ব্রিটেনের প্রাইম মিনিস্টার ঋষি সুনাক তেল আসি আসি। নাতানিয়াহু প্রাইম মিনিস্টারের সাথে দেখা করে গেছেন সহমূর্মিতা প্রকাশ করে গেছেন আল কুফর মিল্লাতুল ওয়াহেদা সমস্ত কুফুরি শক্তি এক হয়ে গেছে ইসরায়েলের পক্ষে আর আমরা মুসলমানরা ফিলিস্তিনের পক্ষে এক হতে পারি নাই এটাই আমাদের পিছিয়ে পড়ার কারণ যদি আমরা এক হতে পারতাম প্রাচীর সিসার প্রাচীরের মতো যদি আমরা ঐক্যবদ্ধ থাকতে পারতাম ইসরাইল পৃথিবীর ইতিহাস থেকে নিশ্চিন্ন হয়ে যেত আমরা তো এটা পারি নাই এই প্রেমের অভাব আমাদের মধ্যে বিভেদ তৈরি করেছে আপনি বাংলাদেশের দিকে যদি তাকাই দুনিয়ার দিকে যদি আমরা তাকাই সব মানুষ এক তরিকার হবে কথা নাই এক পীরের মুড়ি হবে কথা নাই এক হবে কথা নাই বিভিন্ন এই বিভাজনে বৈচিত্র্য আপনি এক মাদ্রাসার ফাজল আমি আর এক মাদ্রাসার ফাজল আপনি এক পীরের মুড়িৎ আমি আর এক পীরের মুরে আপনি একটা দল করেন আমি একটা দল করি আপনার একটা মশলাক আছে আমার একটা মশলাক আছে কিন্তু ইহুদিবাদের বিরুদ্ধে ফিলিস্তিনের পক্ষে আমরা সবাই রাজপথে এক এটা হয় নাই এই কারণে মুসলমানদের প্রথম আজকে যদি দুশো কোটি মুসলমান সাতান্নটা মুসলমান দেশের মুসলমানরা যদি কালামাইয়ে এবার ঝান্ডা তোলে এক হতে পারে পৃথিবীর ইতিহাস নতুন করে লেখা হবে পরস্পরের মধ্যে দ্বন্দ্ব সংঘাত এখন পাকিস্তানের সাথে ইরানের ক্ষেপণাস্ত্র মারামারি ইরান ইরাক যুদ্ধ ভাতৃঘাতি সংঘাত আমাদের বহু প্রাণ নষ্ট করে দিয়েছে বহু প্রাণ বিলাসিতা দুনিয়া নিয়ে ব্যস্ত মুসলমানরা ইহুদির যদি টাকা হয় অস্ত্রের ফ্যাক্টরি বানায় মুসলমানদের আরবদের যদি টাকা হয় আর একটা মেয়ে বিয়ে করে এটা আমাদের পতনের কারণ বত আছে করে। বত করে আছে আরেকটা বিয়ে করে এবং সাগরের দ্বীপ সিসিলি রোডস লিডস সাইপ্রাস এ সমস্ত এলাকায় দ্বীপ কিনি দ্বীপের জাগা কিনি মাল্টি টাওয়ার বানাই ওখানে সুন্দরী নিয়ে বিলাসিতা করে এটাই আমাদের পিছিয়ে পড়ার কারণ পিছিয়ে পড়ার কারণ দুনিয়া নিয়ে ব্যস্ত আমার কাছে একটা চিঠি আছে কেউ যদি চিঠি পড়তে চান উর্দু ভাষায় রহমান খলিরুর নদী মৌলানা মজুর রহমানি সাহেবের ছেলে উনি দারুল মহাদিস ওলামা তিনি ভারতের মুসলমানদের কাছে একটি চিঠি লিখেছেন চিঠি আমার কাছে আছে ফিলিস্তিনে যেখানে পঁচিশ হাজার ফিলিস্তিনি মানুষ শহীদ হয়ে গেল ইসরায়েলের বোমার আঘাতে ইসরায়েলের সাথে লাগানো ফিলিস্তিন ফিলিস্তিনের সাথে লাগানো মিশর মিশরের সাথে লাগানো সৌদি আরব সৌদি আরবের রাজধানী রিয়াদে নাজগানের আসর বসেছিল সাতই অক্টোবর যখন বোমা মারে তখন বহুদিন যাবত রিয়াদে কি সাজায় গেয়ে হ্যাঁ সুরুত মানি গান নাচ গানের আসর বসেছে আল্লামা রহমান সজ্জাদ ভারতের মুসলমানদের কাছে চিঠি লিখেছেন বিভিন্ন মাদারেসা আরবিয়া বিভিন্ন সংগঠনের কাছে চিঠি লিখেছেন আপনারা খেদমত করছেন আমরা খুশি কিন্তু যে অবস্থা হয়েছে বোমা মেরে মুসলমানদের মেরে ফেলছে দাফন করার জন্য কাফনের কাপড় নাই मुहूर्ते सऊदी अरब और रियादे मगरबी म्यूजिक की महफिले सजाए जा रहे बरहना, बरहना, बरहना जिसम की डेमोनस्ट्रेशन किया जा रहा है चिड़िद्यांगों में इधर शोरी दखन होते रियादे जखने हमासरा রক্ত দিয়ে যুদ্ধ করছে আমরা কি তিনি বলেন আমরা কি পারি না অ্যাম্বাসডারের কাছে যাই ভারতের বড় বড় আলেমরা বুদ্ধিজীবীরা ইসলামিক আন্দোলনের কর্মীরা নেতৃবৃন্দ গিয়ে আমরা সৌদি বাদশাহ কাছে একটা তীব্র প্রতিবাদ কি আমরা করতে পারি না এই চিঠি আমার কাছে আছে এই বিলসিটা দুনিয়া নিয়ে ব্যস্ত হুজুর আকরম সাল্লি ওসাল্লাম বলেন তোমরা যদি দুনিয়া নিয়ে ব্যস্ত থাকো বিলাসিতায় আকণ্ঠ নিমজ্জিত থাকো আকণ্ঠ মানে গলা পর্যন্ত ডুবে থাকো তাহলে মুসলমান দেখতে দেখা যাবে গণলে গনা যাবে কাজের মুসলমান নাই হজরত বলেন এই শিখুয়ান থেতদা আলাই কুমল উমাম কমা থেতদাল আলা আসাতিহা আল্লাহর পয়গাম্বর সাল্লাহ আলাই ওসাল্লাম বলেন এমন এক জমানা আসবে দুই তিন দিন ভাত দেখে নাই এরকম মানুষ যদি লাল গরু সাদা ভাত দেখে ডিম দেখে তার পিঠের উপর যদি বাঁশের বাড়িও মারে সে বাঁধের ডেক্সির উপর ঝাঁপিয়ে পড়বে কারণ তার পেটের ভিতরে ক্ষুধা আছে। বুভুক্ষ ক্ষুধার্ত মানুষ এমন এক জমানা আসবে মুসলমান দেখলেই কাফাররা ঝাঁপিয়ে পড়বে ঝাঁপিয়ে পড়বে শাহাবাহিক রাম বললেন অমিন আল্লাহ হুজুর আমরা মুসলমানরা দুনিয়াতে সংখ্যায় কম এই জন্য আমাদের উপর তারা ঝাঁপিয়ে পড়বে আল্লাহ রসুল সাল্লাম বলেন হিনা বলত কাসির সেই জমানায় তোমরা সংখ্যায় বেশি হইবে বলান তোমসা অঙ্ক গোসা সাইন বর্ষাকালে ঢল নামে খাল বিল নালা বাড়ি গড় ডুবে যায় থই থই পানি অথই পানি ফেনা বাসে কুটি কুটি ফেনা ফেনা দেখলে দেখা যায় ফেনা গনলে গনা যায় ফেনা কোনো কাজের জিনিস নয় বলত গোসাউনাই মিস আল্লাহ বলেন আমি কাফের অন্তর থেকে মুসলমানদের ডর তুলে নেব জি আন্না

দুনিয়ার বিলাসিতা দুনিয়ার মোহাম্বত ইসলামের মহাব্বত নাই দুনিয়ার মরতে হবে মানুষ ভুলে যাবে আমাদের আমরা যদি আবার পড়া থেকে সামনের দিকে চাই পতন থেকে যদি আবার উত্থান চাই সাহবাওয়ালা জিন্দগি লাগবে আমাদের আবার আমাদের জ্ঞান চর্চা বৃদ্ধি করতে হবে জিহাদের ময়দান আমরা ছাড়তে পারবো না হাজরত সাহেব এই দিন একটা কথা বলেছেন কথা বললে আপনি ক্যাপে উঠবেন ক্যাপে উঠবেন তিনি বলেছেন নফল চাইতে ফিলিস্তিনের মুজাহিদদের চাঁদা দেওয়া স্বভাব বেশি ওমরা করলে বাইনা লিমা দুই তাইন মাঝখানের গুণা আল্লাহ মাফ করে দেন তিনি বললেন ফিলিস্তিনের পঁচিশ হাজার মুসলমানকে মেরে ফেলেছে বাড়িঘর ভেঙে দিয়েছে এই শীতকালে তারা তাঁবুর ভিতরে থাকে এই অমরার টাকা যদি তাদের দেন অমরার চাতে স্বভাব বেশি পাবেন দুই বর্তমানে কমি মাদ্রাসা কমি সিলেবাস আলিয়ার সিলেবাস আলিগড় ইউনিভার্সিটির সিলেবাস মুফতি শফি সাহেব বলেছেন তো বকলে তোকে উসমানী যে এই শিক্ষা ব্যবস্থা আমাদের জন্য যথেষ্ট নয় আমরা যেটা নিয়ে আসি এটা নিয়ে আমরা খুশি কিন্তু মুফতি শফি সাহেব আখারে জামানায় আখরে বক্তে বলছেন তো কিমানের আবায়াত করছেন যে আমার বাবা বলছেন আলিয়া লিয়া হয়েছে ব্রিটিশ আমলে কোনো প্রকারের দিনকে বাঁচিয়ে রাখা কর্ণওয়ালিসের আমলে আলিয়া পদ্ধতির মাদ্রাসা হয়েছে কি তা বলে জাহাদ বা তবা বা ইংরেজ প্রিন্সিপাল ঠিক আছে কোনো প্রকারের দিনকে বাঁচাই রাখার পদ্ধতি আঠারোশো ছেষট্টি সনে আলামা কাসেম নানুজুবি নেতৃত্বে যে দারুলম আলম এটাও ব্রিটিশ পিরিয়ডে এটাও বিশেষ উদ্দেশ্যকে সামনে নেই এটা কি পূর্ণ সিলেবাস পড়াবো সরকারের সাথে সম্পর্ক রাখবো না একটু আলিগড় ইংরেজদের সাথে সম্পর্ক রাখা আলিগড় ইউনিভার্সিটি তিনি বলেন জমানার পরিবর্তন হয়েছে সিলেবাসেরও পরিবর্তন হওয়া দরকার এমন সিলেবাস হওয়া দরকার যাতে করে মাদ্রাসা থেকে যে ছেলে বের হবে সে জেলা প্রশাসক হতে পারবে